আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকেই আল্লাহ ভালো রাখুক। আর বলুন, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানের অবস্থা দেখছেন তো, আমার ঘরের সামনের অবস্থা এটা কীরকম হাল দেখুন। ওই দাদা আম বিক্রি করছেন। এই সকালবেলার আবহাওয়াটা আমাকে অনেক ভালো লাগে। সকালবেলায় একটা যেন রিফ্রেশিং মুড চলে আসে, তাই না? যেন খুবই ভালো লাগে। আল্লাহর কাছে দোয়া করি যেন সারাটা দিন সকাল থেকে ভালোই যায়। ইদানিং আমি লক্ষ্য করছি যে বেশিরভাগ দর্শকই আমার বাংলাদেশের। তো তাদের সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য। আমিও বাংলাদেশের অনেক, মানে অনেক ইউটিউবারকেই আমি ফলো করি, ভালো লাগে আমাকেও। তাদের এইসব ঘর দোর গোছানো, সাজানো সব কিছু মানে আমিও অনেক ফলো করি। তাদেরকে ওই কুকিং, রান্না বান্না সব কিছু অনেক কিছুই আমিও ফলো করি। সকাল থেকে যদি আপনি সব কিছু একটু প্ল্যান করে কাজগুলো করতে থাকেন, তাহলে কাজগুলো দেখবেন খুব তাড়াতাড়ি যেন হয়ে যাচ্ছে। কিন্তু আনপ্ল্যানভাবে কোনো কিছু করতে গেলে সেই জিনিসটা সবসময় <laughs> দেরি হয়ে যায়, তাই না বলুন? সকাল থেকে আগে নিজের ঘরদোরটা যদি পরিষ্কার থাকে তাহলে নিজের মনটাও অনেকটা মানে রিল্যাক্স লাগে, তাই না? কাজগুলো করতে মানে অত টেনশন লাগে না। ঘরটাই যদি অগোছালো হয়ে থাকে তাহলে মানে মনের মধ্যেই যেন একটা অশান্তি অশান্তি লাগে, তাই না? মনে হয় যেন ইস, যদি এখনই কেউ চলে আসে, এটা হলো না, ওটা হলো না, এটা বাকি। কিন্তু নিজের ঘরটা যদি একদম পরিপূর্ণভাবে ঠিকঠাক করে সাজানো থাকে তাহলে ওই টেনশনটা আর থাকে না যে কেউ চলে এলো বা হয়তো কোনো গেস্ট এলো, এটা তখন আর মনে হয় না, তাই না বলুন? আমার তো এটাই মনে হয়, জানি না আপনাদের কি মনে হয়। সাত সকাল থেকেই আমাকে ইচ্ছে করে নিজের ঘরটাকে সুন্দর করে একটু রেখে দিতে, সাজানো গোছানোভাবে। তারপরে এবার নিজেদের কাজকাম তো আছেই, ধরুন দোকান টোকান আমাকে যেতে হয়, ক্লাস করাতে হয়। আমি একটা ছোট্ট মানে ক্লাসরুমের সঙ্গে জড়িত, মানে আমি সেলাই শেখাই আর কি। জামা কাপড়ের <laughs> দোকান আছে আমার একটা ছোট্ট, এইসব আমাকে সামলাতে হয়। তো মানে হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারলে মানে নিজেকেও অনেকটা ভালো লাগে, তাই না বলুন? তবে তো নিজেদের সব কিছু শখ সাধগুলো খুব তাড়াতাড়ি মেটানো যায়। এখন শখ ইচ্ছের তো আমার মানে শেষ নেই, আমার ইচ্ছে অনেক বেশি, শখ ইচ্ছে অনেক বেশি। আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক পূরণও করেছেন। এরপরেও এখনও অনেক কিছু মানে বাকি আছে, স্ট্রাগল করে যাচ্ছি, সকলে দোয়া করবেন। আর বলুন আপনাদের সকালবেলা কেমন যাচ্ছে, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে? আমি ব্লগ করছি গত এক মাস ধরে, ভালোই রেসপন্স পাচ্ছি। এক একটা ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, প্রায় 40,000 ভিউজ হয়ে গেছে আমার, তো সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আর গাছগুলোকে দেখলে যেন একটা নতুন প্রাণ অনুভব করা যায়, তাই না? গাছগুলোকে দেখে যে শান্তি। আজকের মিনি ব্লগ এতটাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।